Hello everyone, good morning. সকলে কেমন আছো? চলে এসেছি আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সকলেই আমার পুরো ব্লগটা দেখবে। তো সকালে ঘুম থেকে উঠেই আজকে গোছ গাছ কেন করছি তার একটা কারণ আছে। পুরো ব্লগটার সঙ্গে থাকো, তাহলে আশা করি তোমরা দেখতে পারবে এবং বুঝতে পারবে। তো ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সকল কমপ্লিট করে স্নান টান সেরে আমি কিন্তু চলে এসেছি বিছানা গোছাতে। মামের পাপা চলে গেছে বাজারে, তো আমি বিছানা গুছিয়ে তারপরে বাকি কাজকর্ম করে নেব। যে চমকটার কথা তোমাদের বলেছি, আমাদের বাড়ি আজকে একজন আসার কথা, তো তোমরা সঙ্গে থাকলে দেখতে পারবে। চলো প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন পর ওরা আসছে আমাদের বাড়ি। অনেক দিন পর বলবো না, অনেক বছর পর আমাদের বাড়ি এসে কখনো থাকেনি, এখন আজকে প্রথম আমাদের বাড়ি আসছে। তো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর সকালবেলা করেছিলাম পুরি, তো সেই পুরিটা এখনও খাওয়া হয়নি কাজকর্ম করতে করতে। আর এদিকে আমি বাঁধাকপি কেটে রেখেছি, পনির এনেছে মামের পাপা বাজার থেকে, তো এই দিয়ে আজকে রান্নাবান্না হবে। যেহেতু আজকে নিরামিষ রান্নাবান্না, নিরামিষ সব কিছুই করছি। তো বাঁধাকপিটা প্রথমে বসিয়ে দিলাম, দিয়ে নুন দিয়েছি আর কাঁচা চেরা লঙ্কা দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে দেখো এদিকে আমার পনিরটাও ভাজা রেডি, মশলা কমপ্লিট, আলুটাও ভেজে রেখেছি। ফুলকপি দিয়ে যেহেতু পনিরটা করব, তো আমি পনিরটা কিন্তু ভেজে নিচ্ছি। আর মামি পাপার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কারণ স্নান করে তারপরে মামা বাবা আনতে যাবে। আমার মেজদি ওরা আসছে আজকে আমাদের বাড়িতে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিচ্ছি চটপট, কারণ দিদি আসার পরে অনেক গল্প করতে হবে, তাই না? অনেক দিন পর যেহেতু আসছে। তো মশলা কষানো কমপ্লিট। আর আমি এখানে জিরে, কাঁচা লঙ্কা, আদা সব কিছু বেটে রেখেছিলাম। মশলাটা ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেওয়ার পর ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা। আর এদিকে মামের যেহেতু স্নান হয়নি, মামকে আমি স্নান করিয়ে দিলাম। ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে মামের মাথায় তেল দিয়ে দিচ্ছি। অনেক দিন থেকে মামের মাথায় তেল দেওয়া হচ্ছিল না বলে আজকে তাই ভাবলাম তেল দিয়ে ভালো করে মাথাটা আঁচড়ে দিই। আর এদিকে দেখো মামের পাপারও অলরেডি স্নান হয়ে গেছে, কারণ দিদি ওরা বাস স্ট্যান্ডে চলেও এসেছে। তো মামের পাপা চলে যাবে আনতে, তাই তাড়াহুড়ো করে করছি। আর আমার এখনও ভাতটা রান্না হয়নি, ঝোলটা ফুটে ওঠে। যাই হোক, মামকে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। ঝোলটা যেহেতু ফুটে উঠেছে, পনিরগুলো ছেড়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা গুঁড়ো। তো দেওয়ার পর তারপরে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নেব। রান্নাবান্না কিন্তু মোটামুটি আমার কমপ্লিট। তো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
আমি ভাই আইসে বসছে।
ভাই এসেছে? কোথায় ভাই, কোথায়? বাবা তুমি আসছো?
চল চল, কি লাগে চল।
চলো আমরা চাই clay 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 clay. ওই ভাই
দিদিরা যেহেতু অনেকটাই লেট করে এসেছে, এখন প্রায় 4টার মতো বাজতে চললো, তাই ভাবলাম চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দিদির সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। তো দিদির জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো মামি বাবা বলছে এখন খাবে না, একটু পরে খাবে, তাই আর আমি আর দিদি বসে গেলাম খেতে। তো এই যে বাঁধাকপির ঘন্ট দিয়ে দিচ্ছি, আর পনিরের সবজি তো রয়েই গেছে। দু বোনে খেতে খেতে অনেক গল্প করলাম, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো খাওয়া কম, আমরা গল্প করছিলাম বেশি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।